আমি ইমন পাল, একজন ব্যবসায়িক কনসালটেন্ট। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে প্রায় চোদ্দ বছরের অভিজ্ঞতা আমার, এবং চট্টগ্রাম বিভাগে সেলসের দিকে এবং ট্রেনার হিসাবে আসলে প্রথম স্থান অর্জন করছি, এবং এইচ জেড এস প্রতিষ্ঠানে পুরো বাংলাদেশের ট্রেনারদের মধ্যে আমি প্রথম স্থান অর্জন করছি। তো এটা একটা সেই অভিজ্ঞতা থেকেই আসলে আজকের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতেছি। তো নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত সম্ভাবনা এই ইন্ডাস্ট্রিতে। যদি আপনি সঠিক কোম্পানি বাছাই করেন, যদি আপনি সঠিক শিক্ষকের কাছ থেকে ব্যবসাটা শিখতে পারেন, এবং যদি আপনি আপনার মাইন্ডসেট মানে ঠিক করেন, স্কিল সেট আপনার দক্ষতা বাড়ান, এবং টুল সেট কিছু ভিডিও বা কিছু টুলস যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনি পাঁচ বছরে কোটিপতি হতে পারবেন, লক্ষ লক্ষ টাকা আপনি কমিশন অর্জন করতে পারবেন নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে। তো অনেকগুলো নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে অনেক ধরনের কোম্পানি আছে। বর্তমানে বাংলাদেশে চার ধরনের কোম্পানি আছে। প্রথম যেটা সেটা হচ্ছে money game company. Money game company মানে টাকার বিনিময়ে টাকা, ওখানে কোনো পণ্য নেই, আপনি টাকা দেবেন, আপনি বিনিময়ে টাকা পাবেন। এটা হচ্ছে money game company. Money game money game company সম্পূর্ণ অবৈধ। এখানে টাকা বিনিয়োগ করা মানে আপনি একটা অবৈধ কাজ করতেছেন, ঠিক আছে? সুতরাং এই ধরনের কোম্পানিতে আপনার টাকা বিনিয়োগ বা টাকা দেওয়াটা উচিত না। দ্বিতীয় যে ধরনের কোম্পানি সেটা হচ্ছে বাংলাদেশি কোম্পানি। এখন বাংলাদেশি কিছু কোম্পানির পণ্য আছে, কিন্তু বাংলাদেশের পণ্যগুলো আন্তর্জাতিকভাবে সমাদৃত না, অতটুকু স্ট্যান্ডার্ড লেভেলের না। আসলে যে পরিমাণ মানে কোয়ালিটি হওয়া দরকার সেই ধরনের কোয়ালিটি আসলে বাংলাদেশ দিতে পারে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো সেই ধরনের কোম্পানিতে আপনার কাজ করাটা আসলে উচিত হবে না। তৃতীয় ধরনের যে কোম্পানি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক অনেক বড় কোম্পানি, কিন্তু বাংলাদেশে লিঙ্ক আসছে, কেউ না কেউ সেই কোম্পানির একটা লিঙ্ক নিয়ে আসছে, লিঙ্ক আনার মাধ্যমে কাজটা করতেছে। তো লিঙ্কের বিষয়টা হচ্ছে অবশ্যই আপনি বুঝবেন, একটা ম্যানেজমেন্ট যে সাপোর্ট আপনাকে দিতে পারবে, একজন ব্যক্তি একটা লিঙ্ক আপনাকে সে সাপোর্ট দিতে পারবে না। সুতরাং সেই ক্ষেত্রেও আপনার কাজ করা উচিত হবে না। অনেকেই বলে যে আমারটা আমেরিকান কোম্পানি, আমারটা কোরিয়ার কোম্পানি, কিন্তু আপনি একটু খেয়াল করতে হবে সেটা লিঙ্ক কিনা, ম্যানেজমেন্ট আছে কিনা। লিঙ্ক না থাকলে আপনার সেখানে কাজ করা উচিত না। আর চতুর্থ ধরনের কোম্পানি যেগুলো, সেগুলো হচ্ছে আন্তর্জাতিক সমাদৃত অনেক বড় কোম্পানি, বাংলাদেশের ম্যানেজমেন্ট আছে, কোনো লিঙ্ক না, বাংলাদেশে সরাসরি ম্যানেজমেন্ট এসে কাজ করতেছে, সেই ধরনের কোম্পানিতে আপনার কাজ করা দরকার, ঠিক আছে? তো আমি যে কোম্পানিতে কাজ করতেছি সেটা সরাসরি বাংলাদেশে ম্যানেজমেন্ট আছে এবং ম্যানেজমেন্টের সাথে আমি কাজ করতেছি, ঠিক আছে? চাইনিজ ম্যানেজমেন্ট আছে, ওনাদের সাথে আসলে আমি কাজ করতেছি। এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি সঠিক কোম্পানি বাছাই করবেন, পাঁচটি পয়েন্টস আমি আপনার সাথে শেয়ার করব। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রোফাইল। আপনাকে দেখতে হবে কোম্পানি কত বছরের, হ্যাঁ, কোম্পানির ব্যাকগ্রাউন্ড কি, কোম্পানির সেলস রেকর্ড কেমন, কোম্পানির মানে সার্ভিস কেমন, এগুলো আপনাকে আসলে বুঝতে হবে। তো আমি যে প্রতিষ্ঠানে কাজ করতেছি এইচ জেড এস প্রতিষ্ঠান, এইচ জেড এস প্রতিষ্ঠান দুই হাজার তিন সালে চায়নাতে এস্টাবলিশ হয়েছে, বর্তমানে প্রায় একুশ বছর বয়স এবং আন্তর্জাতিকভাবে আশিটারও বেশি দেশে এই পণ্যগুলো সমাদৃত।
লক্ষ লক্ষ মানুষ ইউজার আছে, লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করতেছে এবং এই প্ল্যাটফর্মে মানে পাঁচ থেকে দশ বছরে অনেক মানুষ খুব ভালো করছে, মানে লক্ষ লক্ষ টাকা কমিশন অর্জন করছে, এটা প্রমাণিত। সুতরাং কোম্পানি স্ট্রং প্রোফাইল এবং কোম্পানির যিনি মালিক, যিনি চেয়ারম্যান, উনি মিস্টার লিও, উনি মানে মেডিসিনের উপর ডক্টর ডক্টরেট করছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ইউএসএ থেকে, তার মানে উনি নিজেই একজন ডাক্তার, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবার এবার দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রোডাক্ট। নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে, আন্তর্জাতিক যে কোম্পানি, ওখানে আসলে অনেক ধরনের ভালো পণ্য আছে, কিন্তু এইচজেডএস কেন আমি চয়েস করছি তার একটা বিশেষ কারণ হচ্ছে হু ডব্লিউ এইচ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সুস্থ থাকার জন্য বা যে কোনো রোগকে নিরাময় করার জন্য বা যে কোনো রোগ থেকে ভালো হওয়ার জন্য পাঁচটা পয়েন্টস মানে হু পরামর্শ দিছে। সেই পাঁচটা ডিপার্টমেন্টে এইচজেডএস কোম্পানির প্রোডাক্ট আছে এবং এইচজেডএস কোম্পানির এমন একটা প্রোডাক্ট আছে যেটা ডিটক্স মাত্র ষোলো ঘন্টায় মানে চমৎকার কাজ করে, চমৎকার কাজ করে। এবং বাংলাদেশে দেখেন ফ্যাটি লিভারের রোগী বেশি, তারপর ডায়াবেটিস বলেন, লিভার প্রবলেম, কিডনি প্রবলেম, এই ধরনের হার্টের প্রবলেম অনেক রোগী কিন্তু বাংলাদেশে আছে, অনেক মানুষ কিন্তু ভবিষ্যতে রোগী হচ্ছেন। তো এখন থেকে যদি আপনি ডিটক্স নিয়ে সবাইকে জানান, অবশ্যই তারা আপনার কাস্টমার হবে এবং আপনার কোটি কোটি টাকার বিজনেস শুধু একটা প্রোডাক্ট দিয়ে করা সম্ভব। এই জন্য আসলে আমি এইচজেডএস প্রতিষ্ঠানকে সিলেক্ট করছি। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে marketing plan, pay out plan, compensation plan, মানে কিভাবে আপনাকে বোনাস দেবে। আমার চোদ্দ বছরের অভিজ্ঞতায় প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা কোম্পানি বাংলাদেশে কাজ করে, আন্তর্জাতিক সমস্ত কোম্পানির মার্কেটিং প্ল্যান কিন্তু আমি জানি, আমাকে তারা জানায়। আমি স্টাডি করে দেখছি সমস্ত প্ল্যানের চাইতে এইচজেডএস প্রতিষ্ঠানের, অ্যাঞ্জেলো এইচজেডএস প্রতিষ্ঠানের মার্কেটিং প্ল্যান অনেক সহজ, কিন্তু মানে সম্ভাবনা অনেক বড়। মার্কেটিং প্ল্যানটা অনেক সহজ, কোনো শর্ত নেই, কিন্তু সম্ভাবনা মানে ইনকাম করার পসিবিলিটি অনেক বেশি। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে পিপল। আসলে কোম্পানি ভালো, প্রোডাক্ট ভালো, প্ল্যান ভালো, কিন্তু আপনার আপলাইন যদি এক্সপার্ট না হয়, আপনি যার সাথে কাজ করবেন উনি যদি আপনাকে সঠিকভাবে গাইড করতে না পারে, তাহলে তো আসলে আপনার আপনার ব্যর্থতা হবে। এবং আমি দেখছি আন্তর্জাতিক অনেক বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশে স্ট্রাগল করতেছে যে ভালো লিডার পাচ্ছে না। এইচজেডএস প্রতিষ্ঠানে যারাই কাজ করতেছে, লিডারশিপে যারা কাজ করতেছে, আসলে ওনারা পঁচিশ ছাব্বিশ বছর, কেউ বিশ বছর, কেউ চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং মানে প্রিভিয়াস তাদের রেকর্ড খুব ভালো। বড় বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠান তাদের রেকর্ড খুব ভালো, তারা খুব ফ্রেন্ডলি এবং তারা আপনাকে গাইড করতে পারবে। বেসিক্যালি আমি আপনাকে অবশ্যই হেল্প করতে পারবো কিভাবে আপনি ভালো মতো কাজটা করতে পারবেন। লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে আসলে পারফেক্ট টাইমিং। তার মানে আসলে আমরা যখন বিয়ে করতে যাই, আমি একজন ছেলে, প্রত্যেকটা ছেলে যখন বিয়ে করতে চায় তারা চায় ভার্জিন মেয়েকে বিয়ে করতে। ভার্জিন মানে যেটা পূর্বে কারোর সাথে দৈহিক সম্পর্কে জড়িত ছিল না। আপনারা জানেন ভার্জিন মেয়েকে মানে একজন পুরুষ বিয়ে করতে চায়, স্বপ্ন থাকে। সেম একজন মহিলার বা একজন মেয়ের স্বপ্ন থাকে একটা ভার্জিন পুরুষকে মানে বিয়ে করার, যে অন্য কোনো মেয়ের সাথে পূর্বে ফিজিক্যাল সম্পর্ক করেনি। তো আসলে এটা কেন বললাম জানেন, বাংলাদেশে আজকেই এইচজেডএস প্রতিষ্ঠান আপনার জয়েন করে কাজ শুরু করা দরকার আজকে। কেন? বাংলাদেশে এইচজেডএস প্রতিষ্ঠান হচ্ছে ভার্জিন, এখনো অনেক জায়গা বাকি আছে, মাত্র কাজ শুরু করছে।
পুরো বাংলাদেশে এখনো অনেক জায়গা পড়ে আছে, আপনি যদি ভালো মতো করতে পারেন বাংলাদেশের টপ লিডার হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার আছে। তো এই পাঁচটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। এই পাঁচটা পয়েন্টকে ফলো করে আসলে আমি এইচজেডএস প্রতিষ্ঠানে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। প্রিভিয়াস একটা প্রতিষ্ঠানে টিএনস গ্রুপে আমি চট্টগ্রাম বিভাগে ফার্স্ট হয়েছি। দশ বছরে একশো কোটি টাকার সেলস রেকর্ড আমার আমার টিমে আছে। দশ বছরে একশো কোটি টাকার সেলস রেকর্ড আছে। এরপরও আমি টিএনসি থেকে আসলে পরবর্তীতে আমি বেটার মনে করার কারণে আমি এইচজেডএস প্রতিষ্ঠানে আসছি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। যাই হোক, আমি আমার কিছু গল্প শেয়ার করলাম প্রোডাক্টের সম্পর্কে। আপনি যদি প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা জানবেন, কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে তৈরি করে দেবো। আজকে আপনাদের সাথে যেটা আলাপ করবো, এইচজেডএস প্রতিষ্ঠানের অনেক মেম্বাররা আমাকে অনুরোধ করছে যে ইমন স্যার, মার্কেটিং প্ল্যান নিয়ে আপনি একটু আমাদের সাথে শর্ট একটা ভিডিও করেন। তো সেজন্য।